আশিক জুয়েলার্স ধনিয়াখালী, আপনারা জানেন। এই দিদিভাই কি নিয়েছেন আপনি? ওয়াও, ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন। আজকের গোল্ডের প্রাইস কিন্তু উনসত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। আর এই দিদি আপনারা অলমোস্ট কতদিন আসছেন দিদি আপনারা এখানে? বছর পাঁচেক। আমাদের পোড়াবাজারে বাড়ি, ধনিয়াখালী পোড়াবাজার পড়ছে এটা। আশিক জুয়েলার্স নোজপিন নিয়েছেন দিদি। আপনারা আসুন আশিক জুয়েলার্সে, প্রত্যেকটা গহনার কালেকশন কিন্তু অসাধারণ এবং ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন। সবথেকে হালকা গহনা এবং সবথেকে ট্রেন্ডিংয়ে চলা আশিক জুয়েলার্সের সবসময়ের জন্য। আপনাদেরকে আজকে লাইভে কিন্তু দেখাবো বহু রকমের গহনার কালেকশন। আপনারা কিন্তু লাইভও আপনি জয়েন করতে পারেন এবং প্রত্যেকটা গহনা দেখুন, প্রত্যেকটা হালকা ডিজাইনগুলো আশিক জুয়েলার্সের অসাধারণ কালেকশন। নেকলেসগুলো দেখুন, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম, সব রকমের রেঞ্জের আপনারা কালেকশানগুলো দেখুন। আশিক জুয়েলার্সের অলমোস্ট সবসময়ের জন্য এর দাম সহ আমি কিন্তু বলবো। এই কানের ডিজাইনগুলো দেখুন, অলমোস্ট সবসময়ের জন্য আশিক জুয়েলার্স সব থেকে হালকা গহনার জন্য অত্যন্ত জনপ্রিয় একটি জুয়েলার্স। এই ডিজাইনগুলোর আমি কিন্তু সবই কিন্তু আপনাকে রেঞ্জ এবং দামগুলো বলবো। অসাধারণ কালেকশান, প্রচুর স্টক আপনারা দেখতে পাচ্ছেন। হালকা রেঞ্জের এগুলো দুলের কালেকশান, সব রকম রেঞ্জ। আশিক জুয়েলার্সের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। সবসময়ের জন্য আশিক জুয়েলার্সে আপনারা আসুন কেনাকাটার জন্য এবং সবসময়ের জন্য আশিক জুয়েলার্স অফার বা স্কিম নিয়ে চলে। দিদিভাইরা কি দেখছেন? জেন্টস আংটির কালেকশানগুলো দেখুন, অসাধারণ। আপনার হচ্ছে জামাইয়ের আংটির এই ডিজাইনগুলো দেখুন, যেগুলো সাড়ে তিন চার গ্রামের মধ্যে রেঞ্জ পড়ছে।
আর নেই অন্য অন্য আর কিছু, মানে এইরকম পাথর না ছাড় পাথর দেয়া না।
এই ডিজাইনগুলো হচ্ছে সিম্পলের মধ্যে, আপনারা যারা এই ধরনের ডিজাইন পছন্দ করেন
না, এমনি।
ডিজাইনগুলো দেখুন। এগুলো হচ্ছে বক্সের মধ্যে মোটামুটি আপনার আঠেরো কুড়ি বাইশ হাজার টাকার মধ্যে পড়ে যাবে। আচ্ছা, ডিজাইনগুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন, প্রত্যেকটা টপ ডিজাইন ওনারা পছন্দ করছেন।
আঙুলের মাপ বলতে পারবেন?
সর্বত্র সব জায়গা থেকে আসা কাস্টমারদের ভিড় উপচে পড়া আশিক জুয়েলার্সের সবসময়ের জন্য লাইট ওয়েটের গহনা এবং নিত্য নতুন কালেকশনের জন্য অত্যন্ত জনপ্রিয়, সবথেকে কম খরচ মানে মধ্যবিত্ত মানুষদের জন্য।
আর একটু ছোট?
দিদিভাইরা অলমোস্ট চার পাঁচ বছর ধরে আমাদের কাছে আসছেন। সবসময়ের জন্য আশিক জুয়েলার্সে ওনারা ফার্স্ট চয়েস, কেননা আশিক জুয়েলার্সের খাঁটি গহনা মানেই Ashiq jewellers. Thank you, thank you দিদি।